বিভিন্ন মার্কেটে এই প্যান্টগুলি বেশ অনেক দাম রাখে, প্রায় ৩৫০০, ৩০০০ এরকম টাকা দাম রাখে এই প্যান্টগুলি। কাপড়টা বেশ ভালো, মোটা মোটা কাপড়ের এবং গুণগত মানও খুব ভালো। সেলাই খুব উন্নত মানের সেলাই। দেখেন এই যে সেলাই করা, সেলাইগুলি খুব উন্নত মানের। আপনার বোতামগুলি এবং চেন, কপারের চেন, কাপড়টাও মোটা, jeans pant খুবই ভালো বলা চলে আর কি।
হয়েছে 2 মিনিট।
আমি এই প্যান্টগুলি basundhara র মধ্যেও দেখেছি, কিন্তু basundhara মার্কেটে যে প্রাইস, এলিফ্যান্ট রোডের দোকানগুলিতে সেম প্রাইস, কিছুটা এদিক সেদিক। কিন্তু এই প্যান্টগুলি আপনারা যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন মঙ্গলবারে মাল্টিপ্লাস সেন্টারে এলিফ্যান্ট রোডের সিঁড়িতে, এবং খুব অল্প দামে। যে এই প্যানের প্রাইস রাখা হয় ৩৫০০, ঠিক এই প্যান্টগুলি আপনি পাবেন এলিফ্যান্ট রোডের মাল্টিপ্লাস মার্কেটের সিঁড়িতে মঙ্গলবারে, মঙ্গলবারে বন্ধের দিনে এক ভদ্রলোক ওখানে বসে এবং ৮০০ টাকা করে এই প্যান্টগুলি আপনারা পেয়ে যাবেন। দেখেন এই প্যানের যে কভার সেটাও অরিজিনাল, ওরাও সেম জায়গা থেকেই ইম্পোর্ট করে আনে। দেখেন ফ্যাশন ওয়্যারের লিভাইসের বিভিন্ন প্যান্ট পাবেন আপনি, জিন্সের প্যান্ট পাবেন, গিয়ে দেখতে পারেন, হয়তোবা ভালোই পাবেন।